ঈদের জন্য এসছে বেচারাটা, বাড়িতে এসে দেখেন না বাড়ি পুরো ভেঙে নষ্ট হয়ে গেছে। থাকবে কোথায়? শুধু ভাত, কোনো নেই, কিছু নেই, কোনো কিছু নেই। কী অবস্থা, শুধু ভাত, কোনো কিছু নেই খাওয়ার মতো। আর এইখানে ঘুমাও কাকা। বলছিলাম কি, এই যে ছেলেটা আছে ওখানে ঘুমিয়ে, এই বাড়িটা ভেঙে গেছে, তা আপনারা কেউ কেউ দেখেন না এই ছেলেটাকে? তো ধরো এই টাকাটা ধরো। এই বাড়িতে নাকি ভাঙা বাড়িতে একটা ছেলে থাকে, পাড়ার সবাই বললো যে এই বাড়িতে নাকি একটা ছেলে থাকে। যাই দেখি, ওখানে ঘুমিয়ে আছে মনে হচ্ছে। হ্যাঁ ওই তো ঘুমিয়ে আছে। বাবু, ও বাবু, বাবু একটু শুনবে একটু? শোনো, জাল টাল ওই বাড়িটা পুরো তো ভেঙে গেছে, একদম পুরো ভেঙে নষ্ট হয়ে গেছে। এ কি তোমার বাড়ি?
জি।
তোমার নাম কি?
আমার নাম শেখ শাহিদুল।
কি শেখ সাহিদুল?
শাহিদুল।
তা এই বাড়িটা সত্যি তোমাদের?
জি।
কি অবস্থা, এই বাড়ি পুরো ভেঙে গেছে, কি করে ভাঙলো, কি করে?
আমি মাদ্রাসায় ছিলাম, আর ঝড় হচ্ছিলো, ভেঙে গেছে।
কি হয়েছে?
আমি মাদ্রাসায় ছিলাম, এসে দেখি না ঘর ভেঙে গেছে।
হ্যাঁ, ও মানে তুমি মাদ্রাসা গেছিলে? মাদ্রাসা পড়ো?
জি।
বাহ ভালো তো। তা আমি আসতে পারি ভিতরে?
জি।
কি অবস্থা, পুরো ভেঙে পুরো নষ্ট হয়ে গেছে বাঁশ টাস। তা কবে এসছো? কবে?
পরশু দিন।
পরশু দিন এসছো? ও, তা তোমার নাম কি বললে?
শেখ শাহিদুল।
শেখ সাহিদুল। তা বাড়ি ভাঙলো কী করে?
আমি মাদ্রাসায় ছিলাম, এসে দেখি না বাড়ি ঝড়ে ভেঙে গেছে।
হ্যাঁ, কাতে ভেঙে গেছে?
ঝড়ে।
ঝড় হয়েছিল? ও এই কিছুদিন আগে ঝড় চলেছে, ঝড় ভেঙে গেছে। কী অবস্থা। তা এখানে রান্না বান্না কে করে?
আমি রান্না করি।
তুমি রান্না করো? তা এই হাঁড়ি কড়া এখানে রান্না করো নাকি?
জি।
এই চুলোটা রান্না করো?
জি।
কী অবস্থা বাড়িতে, এই অবস্থা, বাড়িতে ভেঙে গেছে। আর এই বাড়িতে নাকি এখানে বসে রান্না বান্না করে মাদ্রাসার ছেলে। তা কতদিন হচ্ছে মাদ্রাসা পড়ছো তুমি?
আমি বাচ্চাবেলা থেকে পড়ছি।
কতদিন হয়েছে?
বাচ্চাবেলা।
বাচ্চাটা থেকে পড়ো? বাহ খুব ভালো। কপাড়া
10 পারা।
10 পারা চলছে? বাহ খুব ভালো, পড়াশোনা করছো ভালো। তা বাড়ির সবাই কোথায়? বাড়িতে কেউ নেই?
জি।
কোথায় বাড়ির সব কোথায়
আমি জানি না।
জানো না? মানে তুমি বাচ্চারা থেকে কি মাদ্রাসায় পড়ো, সেখানে থাকো নাকি? মানে বাড়িতে কে আছে জানো না?
না।
এই বাড়িটা তুমি জানো তাই তো?
হুম।
বাড়িতে সবাই কোথায় গেছে? কোথায়
আমি জানি না, কয় চলে গেছে।
কোথায় চলে গেছে জানো না? মা বাবা জানো না কোথায় চলে গেছে?
জানি না।
কী অবস্থা, মানে বাচ্চাবেলা থেকে কে হয়তো মাদ্রাসা রেখে দিয়ে, কে মাদ্রাসা রেখে দিয়েছিল বাচ্চারা থেকে তোমাকে?
জি।
কে মাদ্রাসা রেখে দিল? কে জানো না?
জানি না।
মানে বাচ্চালা থেকে মাদ্রাসা রেখে দিয়ে গেছিলো। আর এই বাড়িটা মানে হুজুর বলেছে তোমাদের এই এখানে বাড়ি আছে, তাই ঈদের সময় বাড়িতে এসছো না?
জি। জি।
ঈদের উপলক্ষে বাড়িতে এসছো তুমি?
হ্যাঁ।
তাই ঈদের উপলক্ষে বাড়িতে হুজুর ছেড়েছে, তাই এসছে, দেখে না বাড়ি ঘর পুরো সব ভেঙে নষ্ট হয়ে গেছে। আর এখানে কেউ থাকতো না আগে, পুরো কী অবস্থা, পুরো ভেঙে গেছে। বাবু, তা কি রান্না করছো কি?
শুধু ভাত।
শুধু ভাত? তা কিছু নেই? দেখি কি রান্না করছো দেখি।
ভাত
খেয়েছো দুপুরে? খেয়েছো?
না, খাবো।
খাবে? এখন 3টে বাজে, এখনও খাবে? কই কি শুধু ভাত?
হুম।
শুধু ভাত, কোনো নেই, কিছু নেই, কোনো কিছু নেই?
না।
কী অবস্থা, শুধু ভাত, কোনো কিছু নেই খাওয়ার মতো। আর এখানে এইখানে ঘুমাও?
হুম।
হ্যাঁ, কী অবস্থা। তা কালকে রাতে বৃষ্টি হয়েছিল, কোথায় ছিল? কোথায়?
এখানে ছিল।
এখানে ছিলে? কালকে রাতে বৃষ্টি হয়েছিল, আবার এখানেই ছিল। এই তো পুরো ভিজে গেছে পুরো। তা বৃষ্টি তো পড়েছিল মনে হয় এখানে।
হুম।
কি ও ভেঙে গেছে কালকে রাতে বৃষ্টিতে, এখানেই ছিল। ঝড় বৃষ্টিতে থাকবে কী করে তুমি? কদিনের ছুটি দিয়েছে এখানে?
10 দিনে।
10 দিনের ছুটি দিয়েছে? কে কে পাঠিয়েছে? কে
হুজুর।
হুজুর পাঠিয়েছে? তাই হুজুর কি ঠিকমতো খেতে পেতে দেয় সেখানে? আমাদের
টাকা টাকা নেই, ঠিক মতন খেতে দেয় না।
মানে হুজুর টাকা টাকা নাই বলে ঠিকমতো খেতে দেয় না?
না।
তাই ঈদের জন্য এসছে বেচারাটা, বাড়িতে এসছে, দেখে না বাড়ি পুরো ভেঙে নষ্ট হয়ে গেছে, থাকবে কোথায়? তা পাশের বাড়ি কেউ সাহায্য করে না?
না, কেউ সাহায্য করে না।
মানে সাহায্য চেয়েছিলে?
জি।
কেউ সাহায্য করে না?
না।
তা তোমার আর কেউ নাই যে মানে ঠাকুমা আর ওটা কেউ নেই?
না, কেউ নেই।
দাদিমার নেই?
না।
এই বাড়িটা কি তোমাদের জায়গা নাকি না অন্য কারোর জায়গা?
না, আমাদের।
তোমাদের এটা তোমাদের জায়গা ছিল বাড়িটা? বেচারাটা বাড়ি ভেঙে গেছে, তা এখানে আছে। তাই এই পাশের বাড়ি কেউ দেখে না?
না।
হ্যাঁ, আচ্ছা আমি যাচ্ছি, দাঁড়াও।
না।
কি অবস্থা, পুরো বাড়িটা ভেঙে গেছে। কাকা বলছিলাম কি, এই যে ছেলেটা আছে ওখানে ঘুমিয়ে, এই বাড়িটা ভেঙে গেছে, তা আপনারা কেউ কেউ দেখেন না এই ছেলেটাকে?
দেখছি, দেখে আর আমরা কি করব, আমাদেরও ওই অবস্থা।
ও তাই?
হ্যাঁ
তাই এই বাড়িটা বলছে ছেলেটার কেউ নেই বলছে, সে সত্যি কেউ নাই?
হ্যাঁ, ও কেউ নেই।
কী অবস্থা,
এই মাদ্রাসায় পড়াশোনা করে মাদ্রাসা শেষ করে এই বাড়িতে এসছে।
মানে মাদ্রাসা শেষ করে ঈদের জন্য এসেছে, তাই তো?
হ্যাঁ,
তাই ঈদের জন্য এসে দেখে না পুরো বাড়িটা ভেঙে গেছে ঝড়ে।
ওই রকমই অবস্থা, ঝড়ে এই অবস্থা হয়ে গেছে।
তা আপনারা কোথায় থাকেন, কোথায়?
আমাদের বাড়ি ওইদিকে কুঁড়িয়া বাড়ি আছে, একটা ছোট বাড়ি আছে।
ও
ওরা ওই খাটাখাটনির উপর সংসার চলে কোনো রকম।
হ্যাঁ, তাই
আমরাও কি সাহায্য সাহায্য করবো বলো তো, আমাদেরও তো এই অবস্থা।
কী অবস্থা। তাই বাড়িটা পুরো ভেঙে গেছে, বাড়িটা বাচ্চারা থেকে ও মাদ্রাসায় ওকে ভর্তি করে দিয়েছে,
বাচ্চাওয়ালা মাদ্রাসায় ওকে ভর্তি করতে ওর বাবা মা কোথায় গেছে আজ অবধি জানি না।
তাই কী অবস্থা। তেমন দেখি বাড়িটা পুরো ভেঙে নষ্ট হয়ে গেছে। এই বাড়ি থাকে। হ্যাঁ বাবু, সকাল থেকে সকালে ভাত খেয়েছো?
হ্যাঁ, সকালে সকালে কিছু খাইনি,
হ্যাঁ, সকালে কিছু খাওনি? তা সকাল থেকে না খেয়েছো, এখন খাবে কখন?
এক্ষুনি খাবো।
এক্ষুনি খাবে?
হুম
তাই এই এক্ষুনি খাবে, এই ভাত খাবে?
হুম।
কি অবস্থা! তো এখানে কী হয়েছিল কি?
অনেক কেটে গেছিলো, সাইকেলে পড়ে গেছিলো।
কোথায় কেটে গেছে? কোথায়?
হুম
দেখি দেখি দেখি, কী অবস্থা! এখানে কেটে গেছে এত বড়?
হুম।
সাইকেল নিয়ে পড়ে গেছিলে? কী অবস্থা! তুমি পড়াশোনা করছো তো?
জি
একটু মানে আয়াত শোনাতে পারবে? কোরআনের আয়াত শোনাবে একটু? পারবো একটু বলো তো দেখি শুনি।
জি বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إن الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
বাহ বাহ বাহ,
صدق الله العظيم.
কত সুন্দর বললে তুমি, সত্যিকার খুব মানে কী বলবো তো, মনটা ঠান্ডা হয়ে গেল আপনার তোমার কথা শুনে, খুব ভালো লাগলো। মাদ্রাসা পড়ছো, পড়ো মন দিয়ে, হ্যাঁ পড়বে মন দিয়ে। আর টাকা পয়সা চিন্তা করো না, বাড়িটা পুরো ভেঙে গেছে তো, বাড়িটাকে সারাবো আমরা, চেষ্টা করছি, ঠিক আছে? আমার যত মানে অডিয়েন্স আছে আমি তাদেরকে বল তোমার জন্য কিছু করতে, ঠিক আছে? তো আশা করি তোমার বাড়িটা সেরে দেবে, আমার অডিয়েন্সের উপরে আমার ভরসা আছে, আশা করি তোমার বাড়িটা সেরে দেবে, ঠিক আছে? আর আমিও তোমার পাশে আছি, আমিও কিছু দেবো, ঠিক আছে? সমস্যা হবে না তোমার। মাদ্রাসা পড়ছো কবে বাড়ি মাদ্রাসা যাবে কবে?
ঈদের এক সপ্তাহ পর।
ঈদের এক সপ্তাহ পর। তাই ঈদের জন্য কিছু পয়সা টয়সা কিনেছো?
কিছু নেই।
ঈদের জন্য কোনো পয়সা টয়সা কিছু নাই?
নেই।
ঈদ পড়বে কী করে? এই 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 জামা আর কিছু নাই?
না,
হ্যাঁ, তা পাঞ্জাবি কই?
পাঞ্জাবি নেই।
পাঞ্জাবি নাই?
না।
এইটা পরে মাঝে থাকো, পাঞ্জাবি নাই?
হুম। পাঞ্জাবি নেই।
পাঞ্জাবি নাই, তা এইটা পরে থাকো মাদ্রাসায়?
জি
কী অবস্থা! এই ভাত খেয়ে নাকি থাকবে, শুধু ভাত, কিচ্ছু নেই, শুধু ভাত খেয়ে থাকবে। তা রান্না কর তুমি করেছো না?
জি জি
হ্যাঁ, রান্না তুমি করেছো তো?
জি
কী অবস্থা! ঠিক আছে, আমি কী বলছি বাবু, আমি কিছু তোমাকে পয়সা দিচ্ছি, ঠিক আছে? এই টাকা নিয়ে কী কিনবে বলো তো? পাঞ্জাবি কিনবে, ঈদের জন্য খরচ করবে, ঠিক আছে?
জি।
ঈদ কবে?
এই সোমবারে, কালকে।
সোমবারে? কালকের ঈদ? তা কালকের ঈদ এখন কিছু নেই, সামাই ছাড়া কিছু নাই।
না।
ঈদের জন্য কিছু কিনে দিতে হবে বাবু। আমি কিছু টাকা দিচ্ছি তো।
এই টাকা নিয়ে তুমি তোমার ঈদের জন্য পাঞ্জাবি কিনে, বুঝলে?
জি জি।
হ্যাঁ, তা মা বাবা যদি থাকতো আজকে তোমাকে এই অবস্থা হতো?
হুম।
হ্যাঁ, ঠিক আছে, ধরো কিছু টাকা দিচ্ছি, 1 2 3 4 5 6 7, ধরো এই টাকাটা ধরো, ঠিক আছে? কতটা আছে বলো তো?
গুনতে জানি না।
গুনতে জানো না?
না।
এতে অনেক টাকা আছে, ঠিক আছে?
জি
এই টাকা নিয়ে তোমার পাঞ্জাবি হয়ে যাবে, ঈদের জন্য ঘোরাও হয়ে যাবে, আর কিছু টাকা রাখবে, ঠিক আছে?
জি।
এখানে তো তুমি আর আসবে না, কদিন পর পালিয়ে যাবে,
আর ঈদের এক সপ্তাহ পর।
ঈদে এক সপ্তাহ পর পালিয়ে যাবে, তাই তো? তা আমি তোমার এই ঘরটা সারানোর ব্যবস্থা করছি, এখানে আবার যখন আসবে এই ঘরটা থাকতে পারবে তুমি, ঠিক আছে?
জি
যখন একটু ঘুরতে আসবে এখানে ভালো একটা ঘর করে দিচ্ছি, তোমরা যেন থাকতে পারো, ঠিক আছে?
জি
তা তোমরা খুশি তো যে এদের জন্য একটা বাড়ি করে দেবো? হ্যাঁ, তো সবাই খুশি, তাই এই বাড়িটা করে দেবো, বুঝলে? খুব তাড়াতাড়ি আমাদের অডিয়েন্সকে বলবো, তারা আমার যে অডিয়েন্স আছে তাদেরকে বললে তারা খুব চেষ্টা করবে, আমি জানি ওনাদেরকে বললে ওনারা চেষ্টা করবে তোমাকে কিছু সাহায্য করার জন্য, ঠিক আছে?
জি।
তা ভাত আগে চালটা নেই তো, বাজারটা তো কিছু নাই মনে হচ্ছে, কী বলছো?
না, কিচ্ছু নেই,
কিছু নেই না? করতে পারো তো একা নাম করে দেবো, বাজার করতে পারো তো?
করতে পারবো।
তাই ভালো কিছু কিনবো, বুঝলে বাবু? এখনও মনে করো মা বাবা মা তো কী হয়েছে, আমরা আছি তো, ঠিক আছে বাবু? মাদ্রাসায় সব বন্ধু বান্ধব আছে ওখানে?
হুম।
হ্যাঁ, ভালোবাসে স্যার? ভালোবাসে তো
হ্যাঁ স্যার ভালো আছে।
স্যার? ভালোবাসে। তা ভালো পড়াশোনা করো তুমি?
হ্যাঁ, ভালো পড়াশোনা করে।
ভালো পড়াশোনা করো?
জি।
তা কথাবার্তা শুনেও তোমার ভালো লাগলো, ঠিক আছে? আর এই যে বাজারটা করো, ঠিক আছে? হাঁড়ি ফাড়ি ছিল নাকি এখানে? হাঁড়ি ছিল
না না, পাশের বাড়ি থেকে নিয়ে এসছে।
কি?
পাশের বাড়ি থেকে নিয়ে এসছে।
পাশের বাড়ি থেকে হাঁড়িটা দিয়েছে, হাঁড়ি বালতি সব দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি চুলো নাকি উনুন নাকি?
হুম হুম।
হ্যাঁ, এটা উনুন। এইখানে রান্না করো?
হ্যাঁ।
এইখানে রান্না করে খায়। আর এই ফাঁকা কোথায় কি আছে পোকামাকড়, তাই এইখানে থাকে ছেলেটা। তা যত সম্ভব আমরা বাড়িটা সারানোর ব্যবস্থা করবো, যাতে তুমি এখানে যখন আসবে ভালোভাবে থাকতে পারো, কি বলো?
জি। হ্যাঁ, ভালো।
হ্যাঁ, তাই এই বাড়িটা করে দিলে তুমি খুশি হবে তো?
হ্যাঁ, আপনি যদি করেন অনেক খুশি হব।
তাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি।
আর এটা কি দরজা ছিল নাকি? এটা দরজা ভেঙে গেছে।
হ্যাঁ
এই দরজাটা তো মানে এই দরজা ছিল ওদিকটা ভেঙে গেছে, তাই তো?
হ্যাঁ।
ওদিকটা ভেঙে গেছে, আর এদিকটা মানে ভাঙে না তো, এদিকটাও ভেঙে গেছে, এদিকটা অতটা ভাঙে না, ওদিকটা পুরো তো ভেঙে গেছে, তাই না?
জি।
কোথায় মাথায় পড়ো?
মেদিনীপুর।
মেদিনীপুরে পড়ো? বাহ, ভালো পড়াশোনা করো এরকমই, আর কোনো চিন্তা করবে না, ঠিক আছে? পড়াশোনা করো, ভালো বড় হও, ভালো কিছু করো, এটা আমরা চাই, ঠিক আছে বাবু? আমাদের কথা কোনো মনে করবে না, মনে করছো নাকি? এই টাকাটা দিয়েছি, এই টাকাটা তুমি চলো, এই টাকাটা হবে তো?
জি।
ধরো এই টাকাটা ধরো, আর 500 টাকা ধরো, ঠিক আছে? এই টাকা নিয়ে তুমি তোমার আগে পাঞ্জাবি পোশাক ফোশাক কিনো, পাঞ্জাবি টাঞ্জাবি কিনো, ঠিক আছে? ঈদের একটু ভালো মতো খাও, ঘুরো, আবার মাদ্রাসা চলে যাও। হ্যাঁ, এই বাড়িটা সারার ব্যবস্থা করে দিচ্ছি আমরা। এই জায়গাটা কাদের?
আমাদের।
তোমাদের তো নিজের জায়গা তো, বাড়ি করলে সমস্যা হবে না তো কোনো?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করবো বাড়ি করার জন্য। হ্যাঁ আবার আসবো কিন্তু আমি, ঠিক আছে বাবু?
হুম।
আবার আসবো, এসে তোমাকে দেখে যাবো, বাজার করে নিয়ে আসবো আবার, ঠিক আছে? যখন আসবো আসি তাহলে। হ্যাঁ
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এত টাকা আমাকে দিলে কেন?
কী বলছো?
তোমাকে এত ধন্যবাদ কেমন দেবো, তোমাকে এত সাহায্য করলে।
না না, আমি তোমার ভাইয়ের মতো, বুঝলে তো? এবার অনেকেই আছে তোমাদের মতো, ঠিক আছে? তাদেরকে আমি মানে খুব ভালোবাসি, তোমাকেও খুব ভালোবাসি, ঠিক আছে? এরকম তোমরা মাদ্রাসায় পড়ো, ভালোভাবে পড়ো, ভালোভাবে পড়াশোনা করো, ঠিক আছে? আবার আসবো আমি কিন্তু, হ্যাঁ? আবার আসবো কালকে। ঈদ তো কালকে মনে হচ্ছে ঈদ না?
হ্যাঁ।
তা ঈদে ভালো করে কাটাও, এটা দোয়া করি। আসি তাহলে, হ্যাঁ।